তো বন্ধুরা, আমি যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম ওগুলো আমি ভেজে নেব। আর দুটো ডিম আছে, ওগুলো অমলেট করে ঝোলের মধ্যে ছেড়ে দেবো। তো এটা ডিম কষা করছি আজকে, কোনোরকম সেরকমভাবে ঝোল করবো না। আর যেটা অমলেট করবো সেটাতে একটু জল দিয়ে, হালকা পাতলা জল দিয়ে বার করে নেবো। তো আমি হলুদ লবণ ছাড়াই কিন্তু ভেজে নিচ্ছি, কারণ তরকারিতে যেহেতু হলুদ লবণটা পড়বেই, তো ওই জন্য আর এক্সট্রা করে লবণ হলুদ দেওয়ার আমার মনে হয় যে দরকার নেই। তো আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, ওই জন্য আলুটা আমি তুলে নেবো। আর তারপর এখন আমি অমলেটটা করবো। রান্না করতে ভালোই লাগে, তো রান্নাটা করতে করতে ফালতু কেন অকাজের হয়, তো কাজের করার জন্যই ফেসবুকে ভিডিওগুলো ছাড়া, রান্নার ভিডিওগুলো। এদিকে রান্নাও হবে, এদিকে ছাড়াও হবে। তো অনেকগুলো তেল, তার জন্য এরকম হয়ে গেছে একদম। তো দুইজন এই অমলেটটা খাবে, তাই দুটো ভাগ করে নিলাম। এখন এই তেলটা ঝরানোর পালা, কারণ অনেকগুলো তেল ঢুকে গেছে ডিমের মধ্যে। এইভাবে করে আমি তেলটাকে বার করে নেব। তো এইটুকু তেলের মধ্যে আমি জিরা ফোড়ন দিয়ে দেবো, আর আলাদা করে তেল দিচ্ছি না। জিরা ফোড়ন দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে ভেজে নেব। সাথে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নিব ভালো করে। তো এই ডিমের কারিটা করার জন্য পেঁয়াজটা একটু বেশি করে নিতে হয়, মানে পেঁয়াজটা বেশি করে নিলে একটু গাঢ়াটা বেশি হয়, বাট পেঁয়াজটা বেশি করে নিলে আমার অতটা ভালো লাগে না, কিন্তু কারি তো এমনি এমনি মশলা ছাড়া হবে না, তাহলে তো মানে ঝোলের মতো পাতলা হয়ে যাবে। তো ওই জন্য তাও অল্পটুকু মশলা আমি তো দেখতেছি, এখন হবে কিনা কে জানে। মশলাটাতে জল দিয়ে দিলাম, এরকম হয়েছে। আমি এখন ডিমগুলো ছেড়ে দেবো এক এক করে। আগে কষা গিয়ে ঝোলটাই তুলে নেবো, তারপর পরে কষার জন্য একটু ঝোলটা একটু টাইট করে নিলে ব্যাস আমার হয়ে যাবে। আমি আগে অমলেটগুলো ভিজে রাখছিলাম, যেহেতু এটা ঝোল করবো আগে আগে একটু ঝোলটা তুলে নেবো। গিয়ে দুইবার তিনবার করে আলাদা আলাদা করে রান্না করবে দরকার নয়, তো আগে ঝোলটা তুলে নেবো, তারপর একটু ভালো করে জলটা শোষানোর জন্য একটু অনেকক্ষণ একটু ইয়ে করতে হবে, যেহেতু অনেকগুলো জল দিয়ে দিয়েছি আমি। তো এই যে আমার শর্টকাট ডিমের রান্না আজকে কমপ্লিট। তো এখন আমি চাউমিন রান্না করবো, আর চাউমিনটা সিদ্ধ বসিয়েছি। তো এই চাউমিনটাকে গোটা গোটা রাখতে কিন্তু একটু তেল দিয়ে দিতে হয় এই জলটার মধ্যে, তাহলে চাউমিনটা একদম ঝরঝরা হয়ে থাকে, গোটা গোটা ঝরঝরা হয়ে থাকবে, মানে গায়ে গায়ে লাগবে না। চাউমিনে অনেক কিছু দিলে কিন্তু অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমার ক্ষেত্রে বেশি কিছু না লাগাই ভালো, কারণ আমাদের পুচকিটা সেরকম বেশি কিছু চাউমিনের মধ্যে খেতে পছন্দ করে না। আর চাউমিনের মধ্যে এই যে মশলার প্যাকেটগুলো ছিল, ছোটো ছোটো প্যাকেট, তো দুটো যেহেতু করেছি তো এই দুটো মশলার প্যাকেট আমি দিব। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, তো তার সাথে আর কিছু দিব না, সেরকম বাড়িতে কিছু নেই যে গাজর বা শসা সব কিছু দিয়ে। তো এটা একটু টাইমটা লাগছে বেশি সেদ্ধ হতে। আর যেগুলো 30 টাকার প্যাকেটগুলো পাতলা পাতলা চিকনা চিকনা থাকে, ওগুলো তাড়াতাড়ি করে খুব সিদ্ধ হয়ে যায়, কিন্তু এটা আমি অনেকক্ষণ বসিয়েছি কিন্তু সেদ্ধ হচ্ছে না, খুব খুব টাইম লাগতেছে এটাতে। তো এই যে চাউমিনটা সেদ্ধ হয়ে আমি জল দিয়ে একটু ধুয়ে নিলাম, একদম ঝরঝরা হয়ে আছে, যেহেতু একটু তেল দিয়েছিলাম, আর তেল দিলে গায়ে গায়েও লাগে না, একদম পুরো ঝরঝরা হয়ে থাকে আর খুব সুন্দর হয়েছে সেদ্ধটা। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ ফোড়ন দিয়ে জিরার গুঁড়ো আর এই দুটো মশলা দিয়ে আজকে আমি কমপ্লিট করবো, সস টস দিয়ে রান্না করবো। তো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেবো ভালো করে, ভালো করে ভেজে নিয়ে তারপর চাউমিনটা আমি ভাজবো।
আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হলে একটু সেন্টটা হয় পেঁয়াজের। তো আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর একটু কালারিং করার জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে একটু চাউমিনটা একটু কালার আসে হলুদ হলুদ। যেহেতু পুচকিটা খাবে একটু কালার হলে ভালো হয়, তো ওই জন্য কালারিং দিয়ে দিলাম হলুদ কালার। তো এটা ভালো করে ভেজে তারপরে একটু সস দিয়ে ভেজে নামিয়ে নেবো, ব্যাস আজকে শর্টকাট চাউমিন রান্না রেডি। তো আপনাদের পুচকিটা যদি চাউমিন খেতে ভালোবাসে তো বাড়িতে কিছু না থাকলে এইভাবে করে দিতে পারেন। আমার বাড়িতে কিছু নেই তো আমি এইভাবেই আজকে করে দিচ্ছি। অন্যদিন করে গাজর টাজর সব কিছুই দিই, কিন্তু ওর জন্য আলাদা করে আর কিছু দেওয়া হয় না, ও ওগুলো খেতে ভালোবাসে না। তো আর কী করবো, বাচ্চাদের মানে খাওয়া নিয়ে এত ঝামেলা লেগে থাকে। আমি এখন সস, জিরা গুঁড়া সব কিছু মশলা টশলা দিলাম, দিয়ে এখন এটাকে ভালো করে ভাজবো। আর এক হাতে ফোনটা ধরে ভিডিওটা করছি, তো এই জন্য একটু অসুবিধা হচ্ছে, দেওয়ার সময় দেখাতে পারছি না। তো আমার চাউমিনটা বানানো কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো এটা এখন আমি সস দিয়ে কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে খাবো। লঙ্কা দিইনি, কারণ লঙ্কা দিলে আবার সমস্যা, খেতে পারবে না, তো ওই জন্য আর লঙ্কাটা দিলাম না। এখন যে যে খাবে তাকে লঙ্কা কুচি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একদম রেডি করে দেবো।